বাংলাদেশ জাতীয় দলের নির্বাসিত ক্রিকেটার সাকিব আল হাসান রাজনৈতিক পরিচয়ের কারণে দেশে এসে খেলার সুযোগ পাচ্ছেন না তিনি। দেশের বাইরে সিরিজেও তাকে রাখা হচ্ছে না জাতীয় দলে। তবে সাকিব এখনো স্বপ্ন দেখেন জাতীয় দলের হয়ে খেলতে পারবেন। দেশের মাটিতে অবসর নেওয়া তার বড় ইচ্ছা বলে সংবাদ মাধ্যম ডেইলি সানকে সাক্ষাৎকার দিয়েছেন বাঁহাতি এই স্পিনার। সাকিব সাক্ষাৎকারে বলেন, আমি মনে করি বাংলাদেশ দলের হয়ে খেলার সুযোগ আমার প্রাপ্য। অধিকাংশ মানুষই চায় আমি আবারও কিছুদিন ক্রিকেট খেলি এবং দেশের মাটিতে অবসর নেই। আমিও মনে করি আরও এক দুই বছর খেলে যাওয়ার সামর্থ্য আমার আছে, সেজন্য সর্বোচ্চ মহলের সদিচ্ছা প্রয়োজন। সাকিব জানান, বিসিবির প্রতি তার কোনো অভিযোগ নেই, বোর্ডের সীমাবদ্ধতা আছে বলেই মনে করেন তিনি। এছাড়া তার বিরুদ্ধে মামলা ও তদন্তে সহায়তা করতে তিনি প্রস্তুত বলে জানিয়েছেন। নিরাপত্তার নিশ্চয়তা পেলে দেশে ফিরতেও আপত্তি নেই বলে উল্লেখ করেছেন বাঁহাতি স্পিনার এবং অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি বলেন, আমি নিরাপত্তা নিশ্চিত পেলে দেশে ফিরতে চাই। আমার বিরুদ্ধে হত্যা মামলা করায় খুবই হতাশ হয়েছিলাম। পরে জানতে পারি যিনি মামলা করেছেন তিনি আমার নামও জানেন না। মানুষ কত নিচে নামতে পারে এটা ভেবেই আমি অবাক হয়েছি। এখন মনে হচ্ছে আমি নির্বোধ ছিলাম। এখন বুঝতে পেরেছি আসলে এটা কত জটিল। সাকিব বাংলাদেশ ক্রিকেটের খোঁজ খবর রাখেন বলে উল্লেখ করেছেন। কিছুদিন আগে ডিপিএলে যে স্বেচ্ছা আউটের অভিযোগ উঠেছে এ সম্পর্কে তিনি অবগত। তদন্তে ক্যামেরা লাগিয়ে ম্যাচ পরিস্থিতির মতো অভিনয় করিয়ে প্রমাণ পাওয়ার চেষ্টা করছে। সাকিব বিষয়টিকে হাস্যকর হিসেবে উল্লেখ করেছেন। তার মতে আউটের ওই ভিডিওতেই দেখা গিয়েছে কি হয়েছে এবং বোঝা যায় সেখানে কি হয়েছে। অভিনয় করানোর এখানে কি আছে? এতদিন ক্রিকেট খেলার পরে মনে প্রশ্ন জাগে, আমি উন্মাদ নাকি তারা উন্মাদ? Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.